নমস্কার। এবারে আমরা একটু রুদ্রাক্ষর সাইন্টিফিক্যাল এলিমেন্টসগুলো সেগুলো একটুখানি সর্বসাধারণের সামনে নিয়ে আসতে চাইছি। দেখুন, এতদিন আমরা তো জেনে এসেছি যে রুদ্রাক্ষ স্পিরিচুয়ালি বেনিফিট, কিন্তু আজকে জানবেন যে প্যারালালি এর কিন্তু বিজ্ঞান ভিত্তিকও কোনো জিনিসপত্র এর মধ্যে রয়েছে, মানে সাইন্টিফিক্যাল প্রপার্টি। যে কোনো রুদ্রাক্ষকে বুঝতে গেলে প্রথমে রুদ্রাক্ষটাকে জানতে হবে যে এই সিডটা কি। এটাকে যদি তুলনা করি আমি, তাহলে একটা রিচার্জেবল ব্যাটারির সাথে তুলনা করতে পারি। মনে করুন আপনার যে কোনো একটা রিচার্জেবল সেল, সেলটা যখন তৈরি হয় তখনই কিন্তু সে রেডি থাকে না পাওয়ার সাপ্লাই করার জন্য বা পাওয়ার স্টোর করার জন্য, তাকে কিন্তু এনার্জাইজ করতে হয়, চার্জ করতে হয়। ঠিক সিমিলারলি রুদ্রাক্ষ ভেতরে কেমিক্যালি যেসব প্রপার্টি আছে, কি কি প্রপার্টি আছে আমরা একে একে আলোচনা করব, সেটাকেও একটা চার্জের ব্যাপার আছে। তারপরেই কিন্তু এই রুদ্রাক্ষর মধ্যে যে জিনিসগুলো রয়েছে, কম্পোনেন্টগুলো, সেগুলো কিন্তু মানে বডির ওপরে এফেক্ট করতে শুরু করে। এবারে দেখুন রুদ্রাক্ষ জিনিসটা কি। রুদ্রাক্ষকে এতদিন আমরা তো শুনেই এসেছি, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড এর মধ্যে আছে আর ডাইনামিক পোলারিটি আছে। এবারে প্রথমে বুঝুন যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা মানে কি। এই যে ইলেকট্রো আমাদের শরীরটা যদি আমরা চিন্তা করি, শরীরের প্রথমে আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের যেসব হাত, পা, হার্ট, লাং, ব্রেন, যেসব অর্গানগুলো রয়েছে সেগুলো চলে কিভাবে, এইটা কিন্তু প্রথমে বুঝতে হবে। আপনার হার্ট যে কন্টিনিউয়াস একটা পাম্প করে চলেছে, সে শক্তিটা পায় কোত্থেকে? ভগবান কিন্তু একটা পেসমেকার, যেটা মানে ইনবিল্ট পেসমেকার হার্টের মধ্যে দিয়ে দিয়েছে। পেসমেকারটা কি কাজ? তাকে কনস্ট্যান্টলি একটা পাওয়ার সাপ্লাই দিয়ে যায়, মানে প্রতিটা বিপ মানে এক একটা পাওয়ার সাপ্লাইয়ের সঙ্গে কানেক্টেড, যার জন্য যদি কোনো কারণে সেই পেসমেকারের ইলেকট্রিক ইম্পালস যদি কোনো কারণে বিঘ্নিত হয়, সেই মানুষটির কিন্তু হৃদয়ের সমস্যা হয়, অনেক সময় হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। ঠিক সিমিলারলি মানুষের ব্রেন, সেখানেও দেখবেন ইলেকট্রিক ইম্পালস। যদি দেখেন যখন কোনো মানুষের দেখুন মানসিক রোগ, তারপরে হঠাৎ করে তার উত্তেজনা বৃদ্ধি, যাকে সিজোফ্রেনিয়া বলা হয়, তারপরে তার চিন্তা শক্তি বিঘ্নিত হওয়া, তখন আমরা যখন এমআরআই করতে যাই, এমআরআই কি জিনিস, এই যে ইইজি, এগুলো কি জিনিস, এগুলো একটু ভাবতে হবে। এই ইইজি করার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ব্রেনের যে ইলেকট্রিক্যাল পালস, সেই পালসগুলো রিদম ঠিক আছে কিনা। সেই রিদম যদি বিঘ্নিত হয় তখন সেটাকে ডিফেক্ট হিসাবে গণ্য করা হয়। এই গেল আপনার ব্রেন আর হার্ট।
সিমিলারলি বাকি যে অর্গানগুলো, এদেরই যে পাওয়ার সাপ্লাই ইউনিটের থ্রু দিয়ে তারা কিন্তু যে যার ফাংশন করে। তার মানে এখানে কি দাঁড়ালো যে আপনার শরীরে ভগবান কিন্তু একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড সেটা কিন্তু সৃষ্টি করেই রেখেছে। Not necessary এই ফিল্ডটা সবসময় আপনার জন্য সঠিক থাকবে, যার জন্যই রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ যখন আপনি ঠিকমতো শোধন প্রক্রিয়া কমপ্লিট করে যখন আপনি শরীরে ধারণ করেন, তখনই কিন্তু সে তার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে গিয়ে ম্যাচ করে। এবারে মনে করুন কোনো কারণে কোনো একটা জায়গাতে আপনার ইলেকট্রিক ইম্পালসেশন যখন ডিস্টার্ব হয়, তখন রুদ্রাক্ষ কিন্তু সেটাকে ব্যালেন্স করে ইমিডিয়েটলি। যেমন আপনার মনে করুন হার্টবিট, কোনো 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 কারণে মনে করুন আপনার যে ভগবান দত্ত যে পেসমেকারটি কোনো একটা সময় একটা ফাংশনে কোনো বিট বিটে ভুল করলো, তখন কিন্তু রুদ্রাক্ষ যদি আপনার শরীরে ধারণ করে করা থাকে, সেই সময় কিন্তু সে সেটাকে সঠিক করতে সাহায্য করে। ঠিক সিমিলারলি ব্রেনের মধ্যেও যদি কোনো রকম ডিস্টারবেন্স, কোনো রকম ইলেকট্রিক ইম্পালসেশন সিস্টেমে যদি বিঘ্ন হয়, বিঘ্নিত হয়, তখন কিন্তু সেই রুদ্রাক্ষ সেই পাওয়ার সাপ্লাই করে তাকে কিন্তু সন্তুলন করে। এবার আপনি বুঝতে পারলেন যে আমাদের শরীরের যে পোলারিটি, তার সঙ্গে কিন্তু রুদ্রাক্ষ সরাসরি যুক্ত হয়ে যায়, যার জন্য কখনো কখনো এর মধ্যে ডাইনামিক পোলারিটিও দেখা যায়। যেমন মনে করুন পোলারিটি বলতে বুঝি নর্থ পোল, সাউথ পোল, রুদ্রাক্ষ কিন্তু সেটাকেও আবার রিভার্স করতে পারে যদি প্রয়োজন হয়। এবারে মনে করুন রুদ্রাক্ষকে আমরা একটা কম্পেয়ার করি যদি একটা ক্যাপাসিটার বা একটা ব্যাটারির সাথে, মানে সে কিন্তু একটা চলমান ক্যাপাসিটার আপনার শরীরে। ক্যাপাসিটারের ভূমিকাটা কি? আপনি পাখাতে দেখেছেন একটি ক্যাপাসিটার ছাড়া কি একটা পাখা চলে? চলে না। কিন্তু আপনার শরীরের মধ্যে কিন্তু ভগবান একটা ক্যাপাসিটার লাগিয়ে রেখেছে, সেইটার কাজ যখনই বিঘ্নিত হবে আপনার ব্লাড সার্কুলেশন সিস্টেম কিন্তু বিঘ্নিত হবে। রুদ্রাক্ষ ধারণকারীদের সেই জিনিসটা কিন্তু ধারণ করার পর থেকেই সেটা প্রোটেক্ট হয়ে যায় অটোমেটিক্যালি। এবারে দেখুন আপনারা এই যে সাধারণভাবে একটা সাধারণ মুডে থাকে, not necessary কিন্তু সবাই এই মুড নিয়ে কিন্তু চলছে। অনেকের গিয়ে বাড়িতে দেখুন এমনভাবে মুড তাদের বিঘ্নিত, তার কারো সিজিওফ্রেনিয়া, কারো বাইপোলার অ্যাক্টিভিটিস, কারো আপনার এপিলেপসি, অনেক কিছু মানে রোগ। কেন হয় বলুন তো? এগুলোর কারণ হচ্ছে আমাদের ব্রেনে দুটো হ্যাপি হরমোন আছে, তাকে ডোপামাইন আর সেরোটোনিন বলে। এই দুটো হরমোন আমাদের শরীরের যে মুড তাকে কিন্তু স্টেবিলাইজ করে কন্ট্রোল করে রাখে। এখানে যদি কেমিক্যালের কোনো রকম ইমব্যালেন্স হয়, মনে করুন আপনি সারাদিন একটা কোনো বাজে চিন্তাই করে যাচ্ছেন, একের পর এক চিন্তা, একের পর এক চিন্তা, তখন দেখবেন ওইখান থেকে একটা কেমিক্যাল ক্ষরণ হয়। তারপরে দেখবেন আপনার চিন্তা শক্তিটা হারিয়ে যায়, মানে কথায় কথায় রাগ হয়ে যাওয়ার প্রবণতা, তারপরে নানান রকম ভুল ভাল চিন্তা মাথার মধ্যে, কোনো কোনো সময় নিজেকে মারার চিন্তা, পরকে মারার চিন্তা, অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, এইগুলোর কারণে তখন তার কিন্তু মানসিক রোগের ডাক্তারের কাছে পর্যন্ত ছুটতে হয়। তার কারণ তারপরে তারা কিন্তু অ্যান্টি ডিপ্রেশন ট্যাবলেট খেয়ে তাদের জীবন কাটে। রুদ্রাক্ষ কি করে? যখনই রুদ্রাক্ষ ধারণকারী একটা ধারণ করলো, তারপর থেকে সে কিন্তু ওই যে দুটো হরমোন, সেই হরমোন দুটোকে পাখার রেগুলেটরের মতো কন্ট্রোল করতে থাকে ডে নাইট কন্টিনিউয়াসলি। যদি কোনো কারণে আপনি একটা কোনো দুশ্চিন্তায় পড়লেনও, কিন্তু রুদ্রাক্ষ ধারণকারীরা চট করে ওটা থেকে রিকভার করে যায়। কেন কেন হয়ে যায় জানেন? কারণ হচ্ছে সে কিন্তু ওই কেমিক্যাল ক্ষরণটাকে কন্ট্রোল করে দিল। তার তো কাজই রেগুলেশন। এই হলো রুদ্রাক্ষ। তা শুধুমাত্র স্পিরিচুয়াল ম্যাটার নয়, যারা ভেবে থাকছেন যে এটা খালি স্পিরিচুয়াল, এর কিন্তু সায়েন্সের ব্যাখ্যাটা বিরাট। কতগুলো ল্যাবরেটরির দেখুন, আমরা রিসার্চ কতগুলো পেপার কতগুলো আমরা এই স্ক্রিনের মধ্যেই দেব, সেখানে রুদ্রাক্ষ নিয়ে যেসব গবেষণা করা হয়েছে তারই স্ন্যাপশট। এটা দেখলে বুঝতে পারবেন যে রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি কি। তো এই হলো মানে সাইন্টিফিক্যাল এলিমেন্টস। এবারে ফিরে আসি আবার স্পিরিচুয়াল, কারণ আমরা তো রুদ্রাক্ষ ধারণ করি মূলত স্পিরিচুয়াল ভাবনাগুলো কি ভেবে। এবারে আমরা ঘুরে ফিরে আবার আসি স্পিরিচুয়ালের মধ্যে, কারণ আমরা যখন রুদ্রাক্ষ ধারণ করি মূলত দু তিনটে লক্ষ্য নিয়ে। এক হচ্ছে আমাদের গ্রহেদের গ্রহের কোনো রকম নেগেটিভ প্রভাব আমাদের উপরে, দু নম্বর হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্যের উপরে আমাদের কোনো অশুভ প্রভাব, আর আমাদের কর্মজীবন বা আমাদের আর্থিক উন্নতির উপরে কোনো রকম অশুভ প্রভাব। এই সব কারণগুলোর জন্য মূলত আমরা রুদ্রাক্ষ ব্যবহার করি। এবারে কথা হলো রুদ্রাক্ষর বিভিন্ন রকম শ্রেণী বিভাগ আছে, যেটা আমরা আগেও আলোচনা করেছি। রুদ্রাক্ষ একমুখী থেকে শুরু করে আমরা একুশমুখী পর্যন্ত জানি, তারপরেও হয় যেগুলো কোনো সাধারণভাবে কাজে লাগে না। এবারে প্রথমে আপনি একটু জেনে নিন যে রুদ্রাক্ষ আপনি যখন একটি নেবেন অবশ্যই সেটা নেপাল বিটস হতে হবে। ইন্দোনেশিয়ান বিটস আপনি ব্যবহার করতে পারেন, তবে তার কার্যকারিতা নেপালের সমতুল্য নয়। কারণ নেপালের পাদদেশে যে রুদ্রাক্ষ গাছগুলো আছে, সেই এনভায়রনমেন্ট, সেই ওয়েদার, সেগুলো কিন্তু অন্য স্থানে সম্ভব নয়। যে মৃত্তিকাতে নেপালে রুদ্রাক্ষ তৈরি হয়, মানে গাছগুলো বড় হয়, সেই মৃত্তিকার কোয়ালিটি বাকি কোথাও পাওয়া যায় না বলে তার মধ্যে যে ইলেকট্রোম্যাগনেটিক প্রপার্টি, ডাইনামিক পোলারিটি যেগুলো থাকে, সেগুলো অনেকাংশেই কম থাকে। একটা রুদ্রাক্ষর মধ্যে যদি কেমিক্যালিক অ্যানালিসিস করেন, তার মধ্যে আয়রন, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম কি নেই তার মধ্যে, কুড়ি বাইশটা প্রপার্টি আছে। এই তার জন্য এই রুদ্রাক্ষটাকে শুধুমাত্র একটা গাছের ফল মনে করে ভুল করবেন না, এর মধ্যে অনেকবারে মনে করুন রুদ্রাক্ষর এক থেকে একুশ মুখী আমরা জানি। এবার নেপাল সার্টিফাইড বিডস আপনাকে জোগাড় করতে হবে, দেখবেন তার সঙ্গে সার্টিফিকেট যেন অতি অবশ্যই থাকে। যদি বহুমূল্যের রুদ্রাক্ষ যদি কিনে থাকেন, তার সঙ্গে সার্টিফিকেট যদিও থাকে, আপনার যদি তার মধ্যে সন্দেহ হয়, আপনি যে কোনো একটা ডেন্টাল ক্লিনিকে চলে যাবেন, সেখানে দেখবেন ওদের কাছে আইওপিএ এক্স রে আছে, দাঁতের এক্স রে। বলবেন আমাকে এটা একটা এক্স রে করে দিন। আমি এক্স রে স্ন্যাপশট কিরকম হয়, কারণ আমরা বিভিন্ন সময় এক্স রে করে দেখেছি, দেখার পরে যখন আমরা বুঝতে পেরেছি, এখন আমরা হাতে নিলেই বুঝতে পারি কোনটা আসল কোনটা নকল। আপনি দেখবেন যে রুদ্রাক্ষের ভেতরটা অনেকটা মানুষের শরীরের মতন, আমাদের শরীরে যখন এক্স রে করে যেমন আমাদের হাড় গোড় সব দেখা যায়, রুদ্রাক্ষরের ভেতরের ক্যানেলগুলোকে পুরোপুরি দেখা যায়। এইটাই যদি আপনি ডুপ্লিকেট কোনো রুদ্রাক্ষর মধ্যে টেস্ট করে দেখেন, ভেতরটা কিছুই দেখতে পাবেন না, আমার সাদা তফাৎটা এইখানে। এখানে তিনটে দু তিনটে স্ন্যাপশট আমরা দিয়ে দেবো, যেগুলো আমরা যখন এই ডেন্টাল ক্লিনিকে গিয়ে টেস্ট করেছি সেটা কিরকম দেখতে হয়। যদি আপনার মনে কোনো কোনোদিনও সন্দেহ জাগে, সরাসরি ওখানে চলে যাবেন, চলে গিয়ে টেস্টটা করে নিয়ে নিশ্চিন্ত থাকবেন। কারণ রুদ্রাক্ষ চেনার আর কোনো উপায় নেই, ওই যে জলে ডুবিয়ে পয়সার উপর দেখে সব সব ভাতাবাজি, এসব কিছু মানে হয় না। এবারে আপনি রুদ্রাক্ষটা নিলেন জেনুইন। সাধারণত আপনি জেনে রাখবেন পাঁচমুখী, ছমুখী, সাতমুখী এগুলোতে ডুপ্লিকেট হয় না, কারণ ডুপ্লিকেট করে কস্টিংয়ে পোষাবে না। এই ডুপ্লিকেসিটা চালু হয় আট, নয়, দশ, এগারো, বারো এখান থেকে শুরু হয়, কারণ সেগুলো মূল্য কিন্তু বাড়তে থাকে। এবং চোদ্দমুখী রুদ্রাক্ষর ক্ষেত্রে বিশেষ বিশেষ করে, কারণ যে রুদ্রাক্ষটার দামই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে। অতএব যখনই আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ নেবেন, সার্টিফিকেট থাকা সত্ত্বেও ডেন্টাল ক্লিনিকে গিয়ে একবার টেস্ট করে দেখে নেবেন। আপনার দেখবেন যে টেস্টের যে ইমেজটা অনেকটা এই স্কিনের মতোই আসবে। এবারে আপনি রুদ্রাক্ষ পেলেন হাতে, কি করবেন? সঙ্গে সঙ্গে পরবেন? নো, তাকে তো এনার্জাইজ করতে হবে আপনাকে। রুদ্রাক্ষটাকে প্রথম দিন গঙ্গা জলে ধুয়ে নেবেন, ঠিক আছে। এবারে মনে রাখবেন, রুদ্রাক্ষ ধারণের বিধি হচ্ছে সোমবার শুক্লপক্ষ, কোনো মানে কৃষ্ণপক্ষের সোমবারেও এটা ধারণ করাটা ঠিক হবে না। শুক্লপক্ষের সোমবার হচ্ছে সবচেয়ে সর্বোত্তম। এবারে আপনি গঙ্গা জলে প্রথম দিন ধুয়ে নিলেন, ধুয়ে একটু ড্রাই করে নেবেন। তারপরের দিন সেই রুদ্রাক্ষটাকে একটু ঘি, মানে পিওর যে গরুর ঘি যেটা, সেই বিশুদ্ধ ঘিতে ওকে চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখবেন। তারপরের দিন ওটাকে তুলে পুছে দুধের মধ্যে, কাঁচা দুধের মধ্যে ডুবিয়ে চব্বিশ ঘন্টা রাখবেন। ব্যাস, এই সিজনিং প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে সবচেয়ে আইডিয়াল হয় এই প্রসেসটা করার আগে আপনাকে একটা চেন বা কোনো কারের মধ্যে রুদ্রাক্ষটাকে মানে টাই আপ করে নিলে আপনার পক্ষে ভালো। কারণ একবার এটাকে সিজনিং করার পরে আবার এই সুতো টুতো দিয়ে বাঁধা বা সিলভার দিয়ে গাঁথা, এটা একটু মানে অসুবিধার ব্যাপার হয়ে যায়। এইবার আপনাকে ওয়েট করতে হবে সেই সোমবারটির জন্য। সোমবার দিন আপনার যে পঞ্চদ্রব্য, পাঁচটা ফল, মিষ্টি, তারপরে আকন্দমালা, তারপরে একটা ঘিয়ের প্রদীপ, ধূপ, মোমবাতি সমস্ত নিয়ে ঠাকুরমশাইয়ের সাথে নিয়ে আপনি যে কোনো শিব মন্দিরে যাবেন। ওইখানে এটাকে বাবার সামনে, আপনার সামনে বাবাকে, বাবার মাথায় ওটা দিয়ে আপনাকে সেইভাবে অভিমন্ত্রিত করে দেবে। এবং ওই স্থানে দাঁড়িয়ে যদি ওটা পড়তে পারেন সর্বোত্তম, অথবা সেটা বাড়িতে নিয়ে এসে প্রথমে হাতের মুঠোর মধ্যে এরকম করে রেখে ওম নমঃ শিবায় একশো আট বার বলবেন। বলার পরে ভগবান শিব শঙ্করের কাছে কামনা করবেন কি জন্য রুদ্রাক্ষটা নিচ্ছে। মনে করুন আপনার শরীর খারাপ, আপনি কামনা করবেন যে না আমার শরীর নিরোগ হয়, আমি যেন রোগ ব্যাধি থেকে মুক্ত থাকি যথাসম্ভব, কেন একদম মুক্ত থাকা তো কারো পক্ষে সম্ভব নয়। আর যদি আপনি কোনো কর্ম বা কোনো অর্থের জন্য করে থাকেন যে আমার জীবনে যে অর্থের যে কষ্ট রয়েছে সেই থেকে আমাকে যেন মুক্তি দেওয়া হয়। যদি কোনো শাপিত যোগ থাকে সেটাও বাবার কাছে বলবেন, উদ্দেশ্যটা কি রুদ্রাক্ষ নেওয়ার সেই কথাটা বলা উচিত। অতঃপর আপনি ওটা গলায় ধারণ করবেন, তারপর আপনি ওটাকে ভুলে যান। শুধুমাত্র দুটো জায়গার কথা বলে দিচ্ছি, এক হচ্ছে মদ্যপান আর হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই দুটো সময় কিন্তু রুদ্রাক্ষটাকে পাশে খুলে রাখবেন, তারপরে আবার ধারণ করবেন। আর বাকি কোনো জায়গায় যে যা বলছে বলতে দিন, কেন আমরা কিন্তু এক্সপেরিমেন্ট করে বলছি বা পরীক্ষা করার পরে বলছি, তারপরে আর কোনো ব্যাপার নেই। আরো যদি আপনি পরীক্ষা করতে চান, যে কোনো যদি মনে করুন দশমুখী, এগারোমুখী, বারোমুখী একটা রুদ্রাক্ষ হাতের এই মাঝখানে ধরবেন, শক্ত করে ধরবেন, পাঁচ মিনিট ধরার পরে দেখবেন আপনার পালস বিট বেড়ে গেছে, দেখবেন আপনার হার্ট দপদপ করছে, কারণ তার মধ্যে যে ইলেকট্রোম্যাগনেটিক প্রপার্টি সেটা কিন্তু গার্ড হয়ে গেল আপনার হাতের মধ্যে। সে তখন চেষ্টা করবে ছড়িয়ে দিতে সারা বডিতে ওটা, তবে এটা চট করে চেষ্টা করবেন না, কেন সেই সময় অতিরিক্ত হার্টবিটের কারণে অন্য সমস্যাও আসতে পারে। অতএব যখনই দেখবেন একটু একটু হার্টটা বেড়ে আসছে, বিটটা খুলে দেবেন, কেন এটা কিন্তু হবে। অতএব রুদ্রাক্ষ নিয়ে অহেতুক কোনো রকম পরীক্ষার মধ্যে যাবেন না, যদি ওটা বুঝতে পারেন যে এটা অথেন্টিক। এবারে আসুন মুখী। আপনারা তো শুনেই এসছেন একমুখী, দুমুখী, তিনমুখী। একমুখী রুদ্রাক্ষ প্রায় অমিল। একমুখী রুদ্রাক্ষ রবির যত রকম ম্যালিফিক প্রভাব, মানে সমাজে প্রতিষ্ঠা লাভ, সরকারি চাকরি হচ্ছে না, তারপরে যোগাযোগ বিঘ্নিত হচ্ছে, কারোর সঙ্গে সমাজে মেলামেশা করতে পারে না, তার জন্য তো একমুখী রুদ্রাক্ষ সর্বোত্তম। এই একমুখী রুদ্রাক্ষ না পাওয়ার কারণে আমরা এখন এর বদলে বারোমুখী রুদ্রাক্ষ দিয়ে থাকি, একই কাজ হয়। দুমুখী রুদ্রাক্ষ হচ্ছে চন্দ্রের জন্য মানসিক শান্তি, তারপর স্বামী স্ত্রীর সম্পর্ক হানি, তারপরে অযথা ডিপ্রেশনের শিকার। এই দুমুখী রুদ্রাক্ষটাও প্রায় অমিল, প্রায় চোদ্দ পনেরো হাজার টাকার নিচে এটা পাওয়াই যায় না। তারপরে আসুন তিনমুখী রুদ্রাক্ষ। তিনমুখী রুদ্রাক্ষ হচ্ছে মঙ্গলদেবের রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ধারণকারীদের মঙ্গলের যত রকম কুপ্রভাব সে থেকে মুক্ত থাকবে। শরীরে অনাবশ্যক রক্তচাপের সমস্যা, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়ার সমস্যা, মঙ্গলের যত রকম নেগেটিভ প্রভাব, মাঙ্গলিক দোষ, যোগ যাই বলুন, সব কিছু কিন্তু কভার করে তিনমুখী রুদ্রাক্ষ। তবে একটি রুদ্রাক্ষ পরে কিন্তু তার থেকে সব ফল লাভ করবেন না, মিনিমাম তিনটে পড়লে ভালো, না পারলে দুটো। আসুন চারমুখী। চারমুখী হচ্ছে বুধের রুদ্রাক্ষ বলা হয়, ব্রহ্মারও রুদ্রাক্ষ বলা হয় এটাকে। এই চারমুখী রুদ্রাক্ষ যে কোনো বিদ্যার্থীদের পক্ষে অত্যন্ত একটা আইডল। যাদের মনে করুন IT সেক্টরে কাজ করে, যারা কমিউনিকেশন স্কিল বা টেকনোলজির সঙ্গে ইনভলভ, তারা কিন্তু চোখ বন্ধ করে চারমুখী রুদ্রাক্ষ নিতে পারেন। এবং শিক্ষার্থী যারা আছেন, মানে পনেরো ষোলো সতেরো বছর, মানে বারো বছরের পরেই রুদ্রাক্ষ দিলে ভালো, কেন তার আগেও দিতে পারেন একটা। তখন সেই সময় যারা পড়াশোনা করছে, পড়াশোনায় মন বসে না, সেই সব ছাত্রছাত্রীদের চারমুখী রুদ্রাক্ষর দুটো বিটস লাল সুতো দিয়ে বেঁধে দেবেন, তখন সিলভার কারে দরকার।
এবারে আসুন পাঁচমুখী। পাঁচমুখী রুদ্রাক্ষ, যত রকম রুদ্রাক্ষ আছে সবচেয়ে বেশি পপুলার এটা বৃহস্পতির রুদ্রাক্ষ, এবং এটার মানে ফলনও বেশি। মানে একটা গাছে যদি একশোটা রুদ্রাক্ষ হয় তার মধ্যে ষাটটাই হয় পাঁচমুখী, যার জন্য পাঁচমুখী খুব সুলভ মূল্যে মূল্যে পাওয়া যায় এবং এর কার্যকারিতা বলার অপেক্ষা রাখে না। আপনি যদি পাঁচমুখী রুদ্রাক্ষর একটি মালা পরে বসে থাকেন, আপনার মোটামুটি সব কাজই সিদ্ধ হবে, সে যে গ্রহই থাকুক যেরকমই থাকুক, সেটা গুরু রুদ্রাক্ষ বলে। অতঃপর আসুন ছয়মুখী। ছমুখী রুদ্রাক্ষ মূলত শুক্র, এবং সেখানে কিন্তু আপনার সাংসারিক কোনো রকম মনোমালিন্য, তারপরে কোনো সেক্সুয়াল অর্গানের কোনো সমস্যা, কিডনির সমস্যা, তারপরে মনে করুন যাদের ডায়াবেটিসের প্রবলেম, এই জাতীয় লোকেদের ছমুখী রুদ্রাক্ষ একটা কার্যকরী বিধান। এবং এই ছমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করে তাদের জীবনে কিন্তু লাক্সারি, কমফোর্ট এগুলো কিন্তু ধীরে ধীরে ফিরে আসে। সাতমুখী, পাঁচের পরে আরেকটা যদি রুদ্রাক্ষর নাম যদি আমাকে করতে বলেন, আমি বলবো সেটা সাতমুখী। একে মা লক্ষ্মী রুদ্রাক্ষ বলা হয়। যারা নিদারুণ অর্থ কষ্টে ভুগছেন, যাদের কাজকর্ম দেখবেন লাস্ট মোমেন্টে গিয়ে আটকে যায়, যারা দীর্ঘদিন দেখবেন কর্মহীনতায় ভোগেন, চোখ বন্ধ করে দুটো পাঁচ আর দুটো সাত কম্বিনেশন করে গলায় ভগবানের নাম নিয়ে পড়ে ফেলুন। কিছুদিন বাদে দেখবেন তো আপনার জীবনে কি কি পরিবর্তন ঘটে। পরীক্ষা করে দেখবেন আর কমেন্টস করে সবাইকে জানাবেন। রুদ্রাক্ষ যেদিন ধারণ করবেন ঠিক সেই মুহূর্ত থেকে কিন্তু এটা শরীরের সঙ্গে আপনার যুক্ত হতে আরম্ভ করে। একটা জিনিস শুধু মনে রাখবেন, যে কোনো রত্ন সেটা ব্লাড স্ট্রিমের মধ্যে দিয়ে ঢোকে, আর রুদ্রাক্ষ কিন্তু মধ্যে দিয়ে ঢোকে, আমাদের সেল, শরীরের সেলের মধ্যে দিয়ে ঢোকে। তো দুটোর কিন্তু রুট আলাদা, একটা ব্লাডের ভেতর দিয়ে আর একটা সেলের ভেতর দিয়ে। অতএব যে হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথির মতন অনেকটা। এবারে কি যে আপনার স্টোন, আপনি তো একমাত্র যারা শুভ গ্রহ এবং সেও যদি শুভ স্থানে থাকে তবেই তাকে রত্ন দিতে পারেন, কিন্তু রুদ্রাক্ষ যে কোনো প্লেসে, যে কোনো প্লেসে দেওয়া যায়। যার জন্যই আমাদের এই চ্যানেলটা গত দেড় বছর যাবৎ এই আসার পরে রুদ্রাক্ষর একটু প্রতি মানুষের ভক্তি, বিশ্বাস এবং ব্যবহার সবই বেড়ে গেছে। এবং এটা অত্যন্ত একটা শুভ যোগ আমি দেখতে পাচ্ছি, যেটা আগামী দিনের জন্য, যে মানুষ একটা সঠিক জিনিসকে বুঝতে পারছে এবং তাকে ধীরে ধীরে প্রয়োগ করছে। মানে রুদ্রাক্ষ পরে কাজ হবে এই চিন্তাটা মাথার মধ্যেই আনবেন না, কেন রুদ্রাক্ষ কিন্তু প্রথমেই আপনার ব্রেনটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে ফেলে, যে সবকিছুকে পজিটিভ সিগন্যাল দিয়ে। ডোপামাইন, সেরোটোনিন যখনই সে ব্যালেন্স করে দিল, সে কিন্তু আপনার চিন্তাধারাটাকেই পজিটিভ করে দিল। আর আমাদের জীবনের সাকসেসের সবচেয়ে বড় মূল মন্ত্রটি হচ্ছে পজিটিভনেস। যে পজিটিভ মানুষ তার সাকসেস কিন্তু বিধাতাও আটকায় না, এটা জেনে রেখে দেবেন। এই হলো সাতমুখী। সাতের পরে হলো আট। আটমুখীকে রুল মানে রুদ্রাক্ষটাকে কভার করে হচ্ছে রাহু।
বা রাহুর যত রকম মানে নেগেটিভ প্রভাব জীবনে, যে যার মনে করুন কালসর্প দোষও থাকতে পারে, তারপরে মনে করুন কোনো কর্ম করতে যাচ্ছে তার হয় আর না, অর্থহানি হয়, তারপরে মনে করুন চিকিৎসার পেছনে তার মানে খরচ আর খরচ, এই জাতীয় জিনিস যদি দেখেন তাহলে আটমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই চিন্তা করতে পারেন। তারপরে আসুন নয়, এই নয়মুখী রুদ্রাক্ষ কিন্তু কেতু, মানে এই কেতুকে রুল করে, আর হচ্ছে মা দুর্গাও কিন্তু এর মধ্যে বাস করেন। নমুখী রুদ্রাক্ষর বিশেষ ভূমিকা হচ্ছে শত্রুনাশ। তারপরে যে কোনো মিস্টেরিয়াস জিনিস, মনে করুন কেতুর তো ভূমিকাই মানে সবকিছুই অদ্ভুত। এই রুদ্রাক্ষটা আপনি এমন এমন ঘটনা আপনার জীবনে ঘটবে, এমন এমন রোগ আসবে যে রোগের কোনো উৎস খুঁজে পাবেন না, খালি ভুগে মরবেন। তখনই বুঝতে পারবেন ইনডাইরেক্টলি ডাইরেক্টলি এর পেছনে রুল করছে কেতু। একদম চোখ বন্ধ করে একটা কেতুর রুদ্রাক্ষ পারলে দুটো নেবেন, নিয়ে গলায় পরে ফেলুন। সাথে কিন্তু দুটো সাতমুখী রুদ্রাক্ষ অ্যাড করতে ভুলবেন না। কেন কেতুর সাথে শনি যদি অ্যাড হয়ে যায়, শনি কিন্তু মূলত শরীরের ব্যথা বেদনার দিকগুলোকে বেশি কন্ট্রোল করে, যে জিনিসটার প্রভাবে মানুষ বেশি ভুগছে। এরপরের যে রুদ্রাক্ষগুলো সেগুলো বিশেষ রুদ্রাক্ষ বলা হয়। যেমন দশমুখী রুদ্রাক্ষ শ্রী বিষ্ণু, এটা কোনো প্ল্যানেট রুল করে না। মানে মনে করুন কোনো মানুষ তার জীবনে বিভিন্ন রকম সাপিক যোগ, অশুভ যোগ, তারপরে মনে করুন ইভিল এনার্জির প্রভাব, তারপরে সবসময় তার যেন এই দুনিয়াটাই আলাদা, সেই রকম মানুষের জন্য কিন্তু এই দশমুখী রুদ্রাক্ষ ভীষণ কার্যকরী একটা বিধান। এই দশমুখী রুদ্রাক্ষ অকাল মৃত্যু রোধ করে, দুর্ঘটনা রোধ করে, ফাড়া রোধ করে। তারপরে আপনার জন্ম ছকে যদি লাইফ লাইন কোনোভাবে কাটা থাকে, সেইখান থেকেও কিন্তু বাবা ভোলেনাথ তো, তিনি তো আশুতোষ, তিনি সব পারেন। এই দশমুখী রুদ্রাক্ষ ধারণকারীরা তারা কিন্তু এই জাতীয় জিনিস থেকে তখন আস্তে আস্তে বেরিয়ে আসে। তারপরে এগারো মুখী বিশেষ রুদ্রাক্ষর মধ্যে আবার এগারো মুখী সবচেয়ে বেশি পপুলার। কেন এটা হচ্ছে ইনডাইরেক্টলি আবার এর মধ্যে মঙ্গলদেব রয়েছেন, এর মধ্যে হনুমানজি, শিবের এগারো রুদ্র। মানে যার জীবনে শুধু সংকট আর সংকট আর সংকট, বিভিন্ন রকম সংকট, ফারাযোগ, কোথায় কোথায় দুর্ঘটনা হয়, যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট করে বসে, তাদের কিন্তু চোখ বন্ধ করে চিন্তা করবেন এই এগারো মুখী রুদ্রাক্ষ। নেটে ভালো করে সার্চ করবেন, মানে এই প্রোগ্রামে এইটা নিয়ে আবার বিশদভাবে বলতে গেলে অনেক দীর্ঘায়িত হবে। এগারো মুখী রুদ্রাক্ষ হচ্ছে হনুমানজির রুদ্রাক্ষ, শিবের এগারো রুদ্রের বাস। অতএব এই রুদ্রাক্ষ ধারণকারীদের কিন্তু আবার অকাল মৃত্যু যোগ, দুর্ঘটনা যোগ রোধ হয়। বারোমুখী, বারোমুখী আপনার বলেছি যে একমুখীর বিকল্প, তাই আর দীর্ঘায়িত করলাম না। বারোমুখী রুদ্রাক্ষ সূর্যদেবের কোনো রকম ম্যালেফিক প্রভাব থাকলে বারোমুখী অ্যাড করবেন। তেরোমুখী রুদ্রাক্ষ, এটাও আবার সাংসারিক জীবনে কোনো রকম অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, তারপরে ভুল বোঝাবুঝি, এরকম যদি সিচুয়েশন দেখেন, ছমুখীর সাথে তেরোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে ভুলবেন না। আর যদি দেখেন স্বামী স্ত্রীর মধ্যে সেপারেশনের পর্যায়ে চলে গেছে, মানে একজন আরেকজনকে আর সহ্য করতে পারছে না, তখন কিন্তু গৌরী শঙ্কর রুদ্রাক্ষটাকে অ্যাড করবেন। তেরোমুখী আর দরকার নেই, গৌরী শঙ্কর আর দুটো ছমুখী করলেই আপনার এই প্রবলেম থেকে মুক্ত হয়ে যাবে।
অতঃপর চোদ্দমুখী। চোদ্দমুখী এমনই একটা রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষ ধারণকারী যদি একটা রুদ্রাক্ষ ধারণ করে তার আর কিছু ধারণ করতে হয় না, সে সর্ব মানে সব কিছুকে জয় করতে পারে। মানে তাই চোদ্দমুখী রুদ্রাক্ষ যেমন বহুমূল্য, কেন সবাইকে আমরা সবাই নিতেও পারে না, দিও না। মানে একটা চোদ্দমুখী রুদ্রাক্ষ যার শরীরে আছে সে সর্ববাধা জয় করবে, জীবনে শুধু তার অনাবিল আনন্দই ভোগ করে যাবে ভগবানের কৃপায়। এই হলো চোদ্দমুখী। তারপরের গুলো কিন্তু খুব একটা প্রয়োজনে লাগে না এবং তার দামও মানে মূল্যও সাংঘাতিক মানে ওপরে, সেই জন্য সেই ব্যাপারে আর আলোচনা করলাম না। শুধু এইটুকু জিনিসের প্রতি খেয়াল রাখবেন, যারা সাধারণ মানুষ, আবার বলছি সাধারণ মানুষ, পাঁচ আর সাত এটা ভুলবেন না, দুটো বৃহস্পতি দুটো শনি। কেন বৃহস্পতি আর শনি আমাদের দেখবেন সূর্যের যে আয়তন, তারপরে নেক্সট দুটো জায়ান্ট প্ল্যানেটের নাম হলো জুপিটার অ্যান্ড স্যাটার্ন। ওই জন্য এই দুটোকে যদি আপনি সাথে নিয়ে চলেন অনেক সমস্যা থেকে বেঁচে যাবেন। তারপরে সমস্যার গভীরতা অনুযায়ী এর সঙ্গে বিশেষ রুদ্রাক্ষ অ্যাড করতে হয়, সেটা যেরম যেরম কেস টু কেস বেসিস, সেটা আপনাকে ভালো কোনো যারা এইসব রুদ্রাক্ষ ম্যাটারে যারা পারদর্শী তাদের সঙ্গে আলোচনা করে নেবেন। রুদ্রাক্ষ আপনি চেষ্টা করবেন নিজে নিতে, ভালো করে বুঝে নেবেন। যারা জোগাড় করতে পারবেন না তারাই আমাদের কাছে আসবেন, কেন আমরা রুদ্রাক্ষ বিক্রি করি না, যারা পারে না তাদেরকে জোগাড় করে দিই এবং আমাদের জিনিস সার্টিফাইড থাকে এবং আমরা নিশ্চিন্ত থাকি। এবং আপনারাও একবার যদি মনে করেন বহুমূল্য রুদ্রাক্ষ নিয়ে থাকেন, ওই ডেন্টাল ক্লিনিকে গিয়ে একবার টেস্ট করতে ভুলবেন না। এই হলো রুদ্রাক্ষ বিবরণী। এই রুদ্রাক্ষ জীবনে ভালোভাবে নিয়ে আসুন, প্রয়োগ করুন, অনেক অশান্তি থেকে শান্তি পাবেন, জীবনে প্রতিষ্ঠা লাভ পাবেন, সুখ সমৃদ্ধি ধীরে ধীরে ফিরে পাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। নমস্কার, সবাই ভালো থাকবেন।